সাহেব, হ্যাঁ হাজি সাহেব, আল্লাহু আকবার। এই দেখেন তিনি দু হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, ধন সম্পদ বানিয়ে দাও। এই পানি থেকে এক হাজার টাকা দেন আমাকে। দেন। এখানে জঙ্গিপুর থেকে আইলো? ও আল্লাহ, আমি আমি বলছি জঙ্গিপুর থেকে আইলো তাই ভাবছি। আল্লাহ এই দেখেন আমার বামনেরা, ও মা বোনেরা গো, এগারো হাজার নশো ছিয়াত্তর টাকা দিয়েছ মা, তোমাদের জন্য কে বা দোয়া করব? তোমাদের ঘটনা একটু না বললেও হয় না, কিন্তু সময় তো বেশি নাই, বক্তব্য তো দেওয়ার টাইম নাই, কিন্তু মা কারা তো হাসান হোসাইনের বলেন একটু দাঁড়ান, একটু দোয়া একটু করে নি, এক মিনিট দাঁড়ান। বলেন। মুবাশশির পাঁচশো, হামিদুল দশ কেজি ধান, হ্যাঁ কিনা, তানজিলা বিবি ষোলোশো টাকা, আলাল শেখ পাঁচশো টাকা, নাজেলা বিবি দু বস্তা সিমেন্ট, আলী খান পাঁচশো টাকা, মুমতাজ বিবি দুইশো টাকা, মানোয়ার হোসেন কত একশো টাকা, হ্যাঁ রহিমা বিবি চা চার হাজার, আর এক হাজার টাকা দিল না। এই রহিমা বিবি মা জননী, তুমি শুনতে পাচ্ছ মা, আর এক হাজার টাকা দিও। হ্যাঁ দেখতে পাচ্ছে নাকি এখানে? এই তো দেখতেও পাচ্ছে। তাহলে ও এক হাজার টাকা আপনি এবার গেলেই দিয়ে দিবে ইনশাআল্লাহ। জান্নাতুন বিবি ক বস্তা? এক বস্তা সিমেন্ট। রহিমা বিবি পাঁচশো টাকা, আল্লাহুম্মা আমিন। সিঞ্জলা কত? তিন বস্তা সিমেন্ট। ইসবাহুদ্দিন এক বস্তা সিমেন্ট। কাতিমুন দুই কিলো গম, কুড়ি কেজি, কুড়ি কিলো গম। এখনো শেষ হয়েছে না। সাবির পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। মিনারুল এক হাজার টাকা, আল্লাহ এগুলা মা বোনেরা দিয়েছে। আল্লাহ আমার মা, কিন্তু মা বোনদের টাকা কম হয়ে গেছে। আবার যান, আবার যান, আবার যান, ওদের লক্ষ্মীর ভান্ডার দেবে। রফিকুল এক বস্তা সিমেন্ট, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার দিবে। ওগো মা তোমার, হ্যাঁ
এদিকে শুনেন
রেজাউল, রেজাউল চারশো টাকা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিকুল ইসলাম দেখো গো জঙ্গিপুরে বাড়ি পাঁচ হাজার দিল দেখো মতি তাড়াতাড়ি, আরো তোমাকে দি আমি বান্দা যে তোমার।
বাহারুল দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা বাহারুল নিয়ে গেল। ও মুসলমান, এই দেখেন পাঁচ হাজার উনিশটা হয়ে গেল, আর একটা দরকার রে বলেন। আলী হোসেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নিও। হ্যাঁ কে? হ্যাঁ আরেকজন আল্লাহর বান্দা এক হাজার টাকা। আমি আপনাদেরকে বলবো বাবা, আল্লাহ দিলে কমে যাবে না, রোজ রোজগারে বরকত দেব, আল্লাহুম্মা আমিন। আব্দুর রশিদ পাঁচ বস্তা সিমেন্ট লিখুন। এই আব্দুর রশিদ পাঁচ বস্তা সিমেন্ট, আব্দুর রশিদ পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো। আপনার না না, আপনি পাঁচ হাজার টাকা দেন, কুড়িটা পুজো যাক। এই মোহাম্মদ কামরুজ্জামান পাঁচশো টাকা নগদ আর তিনশো টাকা তিন বস্তা সিমেন্ট। কে লিখছে কোন দিকে কই? মোহাম্মদ কামরুজ্জামান পাঁচশো নগদ আর তিন বস্তা সিমেন্ট লিখেন। কামরুজ্জামান তিন বস্তা সিমেন্ট বাকি লিখেন। কামরুজ্জামান, এই দেখেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নিও। এ বাবা উনিশ নম্বর হলো, আর একটা পাঁচ হাজার কে? এই দেখেন তালবে আলিম হাফেজ মাদ্রাসায় পড়ে, বাপ মারা গেছে, বাপের নামে দুই হাজার টাকা। হারে বাবা, বাপ কি দরদির জিনিস, বাপ কি জিনিস রে বাপ, বাপ যাদের নাই তাদের মতো হত বাগা দুনিয়াতে নাই। আহা, ওই দেখেন কামরুজ্জামান, এই আপনি তিন বস্তা সিমেন্ট কেন আর দু বস্তা দিয়ে পাঁচ বস্তা দেবেন? কল এই পাঁচ বস্তা লেখেন কামরুজ্জামান, পাঁচ বস্তা, পাঁচশো নগদ আর পাঁচ পাঁচ বস্তা সিমেন্ট। এই টাকাটা তোলে, এই টাকাটা তোলে, এই পাঁচশো টাকা। আব্দুল আজিম দেখো মাওলা জাফরাবাদে বাড়ি, আর পাঁচ হাজার দিল দেন অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করে গরম বেলা, আল্লাহ দিও তার মাকে সুখের ঠিকানা। কই দেন তাড়াতাড়ি দেন। আবুল কালাম এক হাজার টাকা, ওই দেখেন নিচে পাঁচশো টাকা পড়ে, ওই দেখেন একজন মান এক হাজার টাকা। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত। আমি আপনাদের কাছে পাঁচ
ওর মায়ের নামে পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা ওখানে লিখে দেন, ওখানে লিখে দেন পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচশো টাকা নগদ আর পাঁচ বস্তা সিমেন্ট।
আল্লাহ, মা মারা গেছে, কি নাম তোমার? অসুস্থ। আহ, এখানে লিখে দাও, এখানে লিখে দাও। হ্যাঁ দেখেন মায়ের নাম আহারে দরুদের মা অসুস্থ হালতে। এই ছেলে, এখানে নামটা লিখো না, তোমাকে খুঁজে পাবো কি করি?
এই শামসুল নাম লিখো তাহলে।
নাম লিখো। পাঁচ হাজার টাকা মায়ের নামে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সমান সে পাঁচশো টাকা দাতা, আল্লাহ কবুল করো গো, আল্লাহ জানে মানে তুমি নিবন কথা। পমাইপুর কোচিং সেন্টার এক হাজার টাকা, পমাইপুর থেকে কোচিং সেন্টারতে এক হাজার টাকা। ও মুসলমান আসুন তাড়াতাড়ি করে বাবা, দু হাজার দু হাজার করে টাকা, এক হাজার করে টাকা। এই বাবা মসজিদ মাদ্রাসা ছাদ পাড়তে হবে, সিমেন্ট লাগবে, রড লাগবে, বালি লাগবে, পাথর লাগবে। আপনার এক টলি করে পাথর, এক টলি করে বালু, এক টলি করে পাথর, এক টলি করে বালু, পঞ্চাশ কেজি তিরিশ কেজি করে রড, এক কুইন্টাল পঁচিশ কেজি করে রড। একটু আগে আগে আসুন ইনশাল্লাহ। জি লিখেন ওখানে, লিখেন শুধু। এই আরেকজনা লিখেন না, আরেকজনা লিখেন না, এখানে আরেকজনা লিখেন না, দুজনা পাচ্ছে না, আরেকজনা লিখেন। খাতা কলম নাই। হ্যাঁ এই এখানে এসে লিখেন, এখানে এসে লিখেন। আর আপনারা ভিতরে যান তো, ভিতরে খাতা কলম নিয়ে যান, ভিতরে খাতা কলম নিয়ে যান। আর লয় আর লোক নাই, খাতা কলম নিয়ে লিখে লেখার লোক নাই। এই বিলাল, এই যান তো, যান যান, আপনি যান, নামের খাতা কলম নিয়ে ঢুকেন, ভিতরে দেবে দেন। আহা, একটা মানুষের বাচ্চা মারা গেছে, ছেলে মারা গেছে, ছেলের নামে দুইখানা কোরআন শরীফ কেনার দাম দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও। ডাবল ভাই দু হাজার হবে না, পাঁচ হাজার লাগবে আপনার। বলেন ইনশাল্লাহ, বলেন। পরে দেবেন, পরে দেবেন, লিখেন পাঁচ হাজার লিখেন। আল্লাহ ডাবল ভাই পাঁচ হাজার টাকা দেন। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আল্লাহ রবিয়ানা বান্দা, আল্লাহ রবিয়ানা বান্দা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গো দিল। আল্লাহুম্মা আমিন। আমি যদি যাই গো মোর বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার। দশ কেজি রসুন, আল্লাহ লিখেন দশ কেজি রসুন বিটির নামে আল্লাহ। এই চলে যাবেন না, পাগড়ি হবে এখনই, খবরদার চলে যাবেন না, পাগড়ি হবে। দেন আল্লাহ আমিন।
আব্দুর রহিম মায়ের জন্য দু হাজার টাকা। মামার
আব্দুর রহিম দু হাজার টাকা লিখেন। এই আব্দুর রহিম দু হাজার মায়ের নামে। ফজলুল হক আটশো টাকা নগদ। আল্লাহ আমিন। আল্লাহ কবুল। এই খাতা কলমের ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান। মোবাইল দেখেন, পকেটে মোবাইল দেখেন, কলম নেন, কলম নেন, কলম নেন হাতে। আল্লাহ আমিন। বাসার থানায় পুরো তিন বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে না।
রিঙ্কু এক হাজার টাকা। আমার পরে প্রধান বক্তা আছে আহমদ আলী সাহেব, বর্ধমান থেকে এসেছে। শওকত আলী সাহেবের বক্তব্য শুনেছেন, ওরকম হব হব বাবা, শুনতে ভালো লাগবে, দিল ভরে যাবে, মন ভরে যাবে।
হাফেজ আব্বাস উদ্দিন আড়াই হাজার।
হাফেজ হাফেজ আব্বাস কই আপনি? আর আর আড়াই হাজার কে দেবে বলো? পাঁচ হাজার। এই দেখেন হাফেজ আব্বাসউদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা, হাফেজ আব্বাসউদ্দিন পাঁচ হাজার। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দাও। এই হুজুর ডাকছো ওদিকে, হ্যাঁ কই আসুন তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। মামুর মাস্টার দামদারপুর দু হাজার, রবিউল ধনাইপুর দেড় হাজার,
হাফেজ আব্দুল আল কাহার কত?
ইয়াসিন মৌলানা দিঘুলকান্দি এক হাজার, হুমায়ুন কবির দামদারপুর পাঁচশো,
নাজ
আক্তার মুস্তফা পাড়ায় পাঁচশো, দু হাজার, রায় দশ কেজি গম, রম রায় দশ কেজি গম দশ কেজি, আলী বলে একটা আল্লাহ আলী বিলপাড়া সিমিট এক বস্তা আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত আল্লাহ ধন সম্পদ বানিয়ে দাও। দে রে বাবা দে। কি নাম? সামাদুল এক হাজার টাকা নগদ আল্লাহ কবুল করো দে বাবা দে। না নাসুমা আল্লাহ তুমি কবুল করো। সামিদুল এক হাজার, নাসুমা দিয়েছে আড়াইশো তিনশো টাকা। আল্লাহ হায় মুসলমান, আমি আপনাদের কাছে বলি, বোমাইপুরের মানুষ পাঁচশো টাকা বা একশো খান পাঁচশো টাকার লোট রে বাবা, নগদ টাকা হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা করে একশো খান আমার কাছে পাঁচশো টাকার নগদ টাকা দেখতে চায়। আমি মুসাফির মানুষ, আমি হাত তুলে দোয়া করবো বা আহা দোয়া করবো। পাঁচশো খান করে টাকা, নগদ টাকা, নগদ পাঁচশো টাকার লোট একশো খান, তাতে দু হাজার, এক হাজার কত দেন। আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মালে বরকত তাহার তিনশো পঞ্চাশ, মিনারুল দুশো। মুসলমান আল্লাহ এই কি লিখেছে গো? হ্যাঁ আল্লাহ আল্লাহ এইটা এইটা বান্টি শাশুড়ি উত্তর, বান্টি শাশুড়ি পাঁচশো টাকা।
এটা মুস্তাকিম। ও আচ্ছা আচ্ছা, বান্টি শাশুড়ি
আল্লাহ নূরজাহান, নূরজাহানের বক্তব্য শোনাবো, নূরজাহানের বক্তব্য শুনতে জান ভরে দেবো। হ্যাঁ বেনামে পাঁচশো, বাবু একশো, ও মাসাদুল পাঁচশো, আব্দুল হাবিব হাবুর মা পাঁচশো, আল্লাহ হাবুর বোন একশো, খলিল শেখ চারশো, হাবিবুর তিনশো, আর দিকে মুস্তফা পাঁচশো।
বেনামে পাঁচশো, বাবু একশো, মাসাদুল পাঁচশো, হাবুর হাবুর মা হাবুর বোন একশো, খলিল শেখ চারশো, হাবিবুর তিনশো,
আরে মুসলমান, আমি আপনাদেরকে বলি, গো এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা, তাড়াতাড়ি করে বলবো বাপ। ভিতর ঢোকেন, ভিতর ঢোকেন, যে যাতে লিখেন না, ভিতর ঢুকেন না, আপনি ঢুকছেন না কেন? ঢুকেন, যান, যে যাতে দেন। আল্লাহ আমিন। দেখেন ভিতর থেকে একজনা আল্লাহর বান্দা কিছু টাকা পাঠিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। মুসলমান ঠিক রাখো ইমান, মসজিদের ছাদ হবে বাবা, ছাদের মাদ্রাসা না মসজিদে? ওই মসজিদে না মাদ্রাসা? হ্যাঁ, মাদ্রাসার মসজিদে ছাদ হবে। ও মুসলমান গো, আমি আপনাদেরকে বলবো, হ্যাঁ মাদ্রাসারই, ও মাদ্রাসার নামাজ হবে শুদ্ধে, সেটা হল ঘর, ছাদ হবে বাবা, রড লাগবে, সিমেন্ট লাগবে, বালু লাগবে, পাথর লাগবে, পঁচিশ কুইন্টাল রড। তা এখন বললে হবে, আগে বললে কি হয়েছিল? হ্যাঁ মা মা দিয়ে শোনেন শোনেন শোনেন, আপনার মা দুশো টাকা দিয়েছেন, আপনি কি দিলেন? লেখেন, আপনি এক কুইন্টাল রড লিখেন, ওই লোক এক কুইন্টাল রড লিখেন। হ্যাঁ ভাই, এ ভাইজান আমার দিকে এসে মুসাফা করে, এই থামেন, লিখেন না, মুসাফা করবো আমি বলছি, আর মুসাফা করবেন না, মুসাফাটা করেন, আশ্চর্য লোক গো। হ্যাঁ দেখো ওখানে, হুজুর হটেন, তখন মুসাফা করবো আমি। রড দিবেন, রড না, এক কুইন্টাল দিবেন, পঁচিশ কুইন্টাল লাগবে আমার।
দেন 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 গো দেন।
শোনেন আমি একটা একটা কথা বলি, পঁচিশ কুইন্টাল রড লাগবে, হাতে হাত দিলেন, দোয়া করবো খাস করে। এই লিখেন, কি নাম আপনার, কি নাম? ও দুজনে মিলে এক কুইন্টাল রড লিখেন, এ তাহলে পঁচিশ কেজি করে, হ্যাঁ লিখেন পঁচিশ কেজি করে পঞ্চাশ কেজি রড। আল্লাহর বান্দা, একজন মা তিনশো টাকার নগদ, ইমামুল হাজার, আর এক ব্যক্তি হাজার, আর একজন একশো। আবার আবার কই আজিজুল ইসলাম কোনটা? আমার মিতিয়া কোনটা? আজিজুল ইসলাম কোনটা? কই আপনি? আর তিন হাজার টাকা পরে দিন, বলেন সারা বলেন। হ্যাঁ লিখেন আইজুল পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি লিখেন। হ্যাঁ
শ্বশুরের নামে রফিকুল আতর আলীর নামে পাঁচ হাজার দিয়েছে, এটা দোয়া চাইছে।
হ্যাঁ রফিকুল আতর আলীর নামে শ্বশুর পাঁচ হাজার। আল্লাহ রফি বান্দা রফিকুল গো ছিল, এ শ্বশুর আতর আলীর নামে পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি তার শ্বশুরের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। মহিলা তিনশো টাকা। তাহলে আমি কথাটা খারাপ বলেছি? লিখেন এক কুইন্টাল রাত দুইজনে মিলে আল্লাহ আমিন। না রে তাকবীর।
আপনার দুজনে পার্টনার, এই থামেন, এই থামেন, আপনার পার্টনার কোন টাকা কই? এখানে আসেন, এখানে আসেন। মুসা ভাই থামে নাই, এখানে মুসাফা করবো, দুজন হাতে করবো, দুজনার দু কুইন্টাল রড দিতেই হবে, কত কায়দা লাগে। দুজনায় দু কুইন্টাল রড দিবে, আমি খাস করে দোয়া করবো মুসাফির হালতে আল্লাহ এদেরকে দু কুইন্টাল রডের বদলে হাজার কুইন্টাল দাম আল্লাহ বাড়িয়ে দেবে। বলেন
ইনশাল্লাহ।
লিখেন নারে তাকবীর। আল্লাহ, এই দেখেন দু কুইন্টাল, পঁচিশ কুইন্টালের মধ্যে দু কুইন্টাল হলো, আর ক কুইন্টাল লাগবে? তেইশ। হবে না, হবে না, এই হবে না, হবে না। এই এবার ইনশাল্লাহ কেউ বলছে না, হবে। আল্লাহ আল্লাহ দেখেন দু কুইন্টাল হয়ে গেল। তিন নম্বরের একজন এক কুইন্টাল রড বলেন, হবে পাঁচশো টাকা। এ বাবা, আর এক কুইন্টাল রড দিবেন বলুন তো কে আছেন? এদের বুদ্ধি নাই, আগে বলবে পঁচিশ কুইন্টাল রড লিখবে, তাহলে আগে রডটা তুলি, আর এখন বলছে শেষ মুহূর্তে বলছে পাঁচশো পঁচিশ কুইন্টাল রড হবে। হ্যাঁ, হাই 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 হাই, দেখো তো না। হ্যাঁ, যাক আপনাদেরকে বলি বাবা, পঁচিশ কুইন্টাল দিতে হবে না, আপনারা কমসে কম দশ কুইন্টাল রড দেন। ক কুইন্টাল? দশ কুইন্টাল। তার মধ্যে দু কুইন্টাল হইলো, আর আট কুইন্টাল লাগবে বাপ। ওই দেখেন হাত তুলেছে, কি নাম? আপনি এক কুইন্টাল দিতে পারবেন, আমি চিনি নি আপনাকে নাকি? বলেন ইনশাল্লাহ, বলেন পরে দেবেন এক কুইন্টাল রড। হ্যাঁ ইনশাল্লাহ। নাকি কে? লখু ভাই পাঁচশো টাকা দিয়েছে তার মা বাপের নামে। আল্লাহ দুই লখু ভাই জানে মালে বরকত দাও, আল্লাহ জানে মালে ধন সম্পদে বরকত দাও। জান গো হুজুর চান ইনশাল্লাহ দিবে, আল্লাহ বান্দা কোনোদিন কমে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আসুন, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। কি আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে ওযু কর, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শুনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করোনা ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। হবে না, হবে না। জান্নাত যেতে চায় না, চাই না, আমরা জান্নাত তো যেতে চাই রে বাবা। তাড়াতাড়ি করে বলি গো মুসলমান। সেলিম ভাই দিগলকান্দি থেকে পাঁচশো টাকা দিয়ে চললা। সেলিম ভাই জানে মালে বরকত দাও, ধন সম্পদ বানিয়ে দাও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দাও। আসুন আমার ভাই, দুশো একশো পাঁচশো পঞ্চাশ করে টাকা যে যা পারবো বাবা, মোটেও বিলম্ব করবো না।
আল্লাহ রাস্তা দিলে কোনোদিন কমে না। এ বাবা, একশো দুশো পাঁচশো পঞ্চাশ দশ বিশ কুড়ি তিরিশ যার যার কাছে আছে বাবা, দশ কেজি বিশ কেজি করে গম ধান সরিষে, আপনি হ্যাঁ এটা সব ছোলা হয়, মটর হয়, হয় না হয় না হয় না, বোখলা হয় বোখলা হয়, এ বাবা রসুন হয়, পেঁয়াজ হয়। রসুন তো আমার নানার দেশে হয়, বলিহারপুর, মানে আমার নানার দেশ, বুঝলেন না? আল্লাহ আকবার। গফুর হাজি মারা গেছে, ওটা আমার নানা মুসলমান, আল্লাহওয়ালা, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। দেন আল্লাহ পিয়ারা বান্দা কোথায় বসেছিল, এক হাজার টাকা নানির নামের জন্য দিল। আল্লাহ নোরাবুল দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচশো টাকা নোরাবুল তো যোগ্য বাপের যোগ্য ছেলে আলমগীর ছিল, দুই ব্যাগ সিমিল দেখো বাপের নামে দিল। আহারে দরদের পিতা আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিও তুমি তাদের বদলে। আহারে মুসলমান, আসুন তাড়াতাড়ি করে আসুন। এই মাদ্রাসা তালবিলিমরা কই গো? এই মাদ্রাসা ছেলে কই তোমরা? এখানকার ছেলে তো? উঠো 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 উঠো। হাফিজুল ইসলাম কত? হাফিজুল ইসলাম এক হাজার। আল্লাহ পিয়ারা বান্দা হাফিজুল ছিল, এক হাজার টাকা হাফিজুল দিয়ে গেল। আল্লাহুম্মা আমিন বলো। আচ্ছা আমি এখন বক্তব্য করছি, পরে দেখছি। হ্যাঁ ভগবান দোয়া করে করে গোলা বানা, আল্লাহ তুমি বান্দার দান কবুল করবুলাও, আর দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও উন্নতি। দেন বাবজি দেন, রড দেবেন নাকি?
গজলটা বলতেই হবে।
কি নাম বাপ? আল্লাহর বান্দা পাঁচশো টাকা নগদ। মাবুদ গো তুমি কবুল করে নাও। কত? খেপা কথা খান। এক হাজার, আরো এক হাজার টাকা দেবো, বলো দু হাজার। দেখেন দু হাজার, বাপের নামে দুই হাজার টাকা বাপ্পা আল্লাহ কবুল করে না। ঠান্ডা ঠান্ডা নাই বলে মুখে দিয়েছে, ছেক করে দিয়েছে। কি গরম গো, ওরে বাবা তো বিরাট লিস্ট গোয়া। ও আমি বলতে পারবো না। দোয়া করে দিচ্ছি, দোয়া করে দিচ্ছি। এই দেখে দেখি মেয়ে ছেলে কাছে কেন নাকি? তাহলে এখানকার এখানকার বললেন আপনারা কে পাঁচশো হাজার দু হাজার সব দিয়েছেন, সবার জন্য দোয়া করে দেবো। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে না।
হাসান নেই দেখেন আল্লাহ আমিন। কত দিয়েছে গো? একশো তাহলে খাওয়া হবে না। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা। ও মুসলমান দরদি আল্লাহওয়ালা, তাড়াতাড়ি করে বলি বা, বেশি সময় নেব না, আমি চলে যাব বাপ। তাই আপনাদের কাছে যার কাছে যা আছে বাবা, এই ছেলে তোমরা দুজন এখানে এসো, এখানে এসো তালবিলিমরা, তোমাদেরকে বলছি, ওঠো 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 ওঠো। ওই রুমাল কই? এই ছেলে রুমাল দে, দে রুমাল দে, দে এখান দে, দে রুমাল দে। আল্লাহুম্মা আমিন। দাও বাবা দাও রুমাল দাও। এই ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, শার্ট করে ঢুকো ভিতরে। আরেকজন কই, আরেকজন কই, ঢুকো ঢুকো। দু চার খান রুমাল নিয়ে ঢুকে যাও, দু চার খান রুমাল নিয়ে ঢুকে যাও। দুশো, একশো, পাঁচশো, পঞ্চাশ, দশ, বিশ, কুড়ি, তিরিশ, যে যা যার যার কাছে আছে একটু তাড়াতাড়ি করে দেন ইনশাল্লাহ। দাও। এই ছেলে, এ বাবা তোমার কাছে রুমালটা লিসো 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 লিসো। চলো ওঠো ওঠো ওঠো, ঢুকো, সবাই মিলে ঢুকো, ঢুকো, রুমাল নিয়ে সব ঢুকে যাও, রুমাল নিয়ে ঢুকে যাও, ঢুকো, রুমাল নিয়ে ঢুকো। দুশো, একশো, পাঁচশো, পঞ্চাশ, দশ, বিশ, যে যা দেবে নিয়ে নাও, ঢুকে যাও ভিতরে, রুমাল নিয়ে ঢুকে যাও।
ছোট্ট করে সাত মিনিট করে।
জি তাড়াতাড়ি করে বলি। হ্যাঁ আল্লাহর বান্দা, এ বাবু লে খাও, হাফেজ মানুষ খাও, খাও। এই এই ছেলে পাগড়ি পাবে নাকি? এই যে পাগড়ি পাবে বাবা, এক খুঁটি পাগড়ি পাবে। হ্যাঁ আল্লাহ কবুল করে নিও। চালে মালে বলকে দেন ভাই দেন। এই বাবা আস্তে আস্তে যাও সোনা, আস্তে আস্তে যাও, মানে সাত করে নিয়ে যাও ইনশাল্লাহ সবাই দেবে। দেন বাবা দেন, সবাই মিলে দেন, যার কাছে যা আছে দেন। একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ, দশ, বিশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, যার কাছে যা আছে দেন ইনশাল্লাহ। আমি আর আপনাদের কাছে মাত্র পাঁচ মিনিট থাকবো বাবা।
সাধু পাঁচ হাজার।
সাধু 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 নাম সাধু, আল্লাহ আকবার। হ্যাঁ মুয়াজ্জিন, এই মসজিদের জুম্মা মসজিদের মুয়াজ্জিন সাধু, আল্লাহ বলে পাঁচ হাজার। ও নাম হচ্ছে সাধুরুল ইসলাম, তো সাধু সাধু করছে যা। হ্যাঁ আল্লাহ আকবার। জি ও ষাট করতে হবে না, আমাকে দেন, আমাকে একসাথে দেন, একসঙ্গে দিয়ে দেন। ষাট করা কি দরকার?
ইস, সাম সামনে
ও দেখতে হবে না, এই দেখেন পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ করে মেলা টাকা দিয়েছে। দেখেন আমার হাতে, দেখেন মেলা টাকা আপনারা দিয়েছেন। আল্লাহ আপনার জানে মালে বরকত দিয়ে, ধন সম্পদ বাড়িয়ে দিয়ে, হায়াত দারাজ করে, রুজু রোজগারে বরকত দিয়ে, আল্লাহ
সামনে দুজন খুব হাসছে, ওদেরকে ধরেন তো।
বলেন। কেরাত, কেরাত।